সকাল সকাল পুজো পাঠ করে আবার একটা নতুন দিন নিয়ে অপর্ণা হাজির। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো আর ভালো থেকো এটাই কামনা করি। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখো সকালে ব্রেকফাস্ট কি, ব্রেড। তো ব্রেড চা দিয়েই ব্রেকফাস্টটা শুরু করলাম। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। তো দেখো এখানে আমি গোপু সোনা, জনু সোনা সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। চা বিস্কুট দেবো, ব্রেড দেবো, চা যা দেওয়ার ওদেরকেও সকাল সকাল একটু একটু করে দিয়ে দেবো, ওরাও খাবে আমাদের সঙ্গে সঙ্গে। তো চলো ভিডিওটা স্কিপ না করে অ্যাড সব ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাইকেই বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর একটু একটু অ্যাডটা দেখে দিও, আর স্কিপ করো না, ভালো লাগবে। আজকের ভিডিওটা আরও জমজমাট ধামাকা একটা ভিডিও। তো শাশুড়ি মাকে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব, তো সেটার জন্য ভিডিওটা একটু চোখ রাখো, ভালো লাগবে। তো চলো, এই দেখো এখানে জনু গোপু সোনা উড়ে বেরিয়ে গেল বাইরে। ও তার বাইরে একটু পাহারা দিতে গেল, খেলাধুলা করতে গেল। তো আবার ঠিক সময় মতো রুমে ঢুকে যাবে। এখানে ব্রেড শেখা হচ্ছে, তো ব্রেকফাস্ট করা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগার মতোই ভিডিও। আজকের ভিডিওটা আরও সুন্দর একটা ভিডিও, তোমরা কিন্তু স্কিপ করলে একদমই বুঝতে পারবে না। তো হাসিরও একটা বলতে পারো। তো যাক, জমজমাটি বললাম। তো দেখো ভিডিওটা, এখানে চা বসিয়ে দিয়েছি। এখন লাল চা আমার বাড়িতে হবে, দুধ চা এখন কমই হবে, যেহেতু ডবল ডবল করতে ভালো লাগে না। তো দুধ চা খাবে না আমার মা, শাশুড়ি মা, তো সেই জন্য দুধ চা আর করবো না, তো লাল চাই করছি। এখানে ব্রেডটা না সেঁকে নিলে হবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন আর তো রেগুলার কাজ বুঝতেই পারছো, তো সকাল সকাল একটু ছোট্ট করে ব্রেকফাস্টটা এটাই খাওয়া হবে, ব্রেড খাওয়া হবে, চা ব্রেড। তারপরে তো দিনের দিকে আছেই বেলা করে, বেলার দিকে কিছু খাওয়া হবে। তো শেষ মানে দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর এখানে মাকে দিয়ে দিচ্ছি তো চা বিস্কুট, চা ব্রেড। তো মা খাবে, বরমশাই খাবে, ছেলেরা খাবে, আমি খাবো, তো সবাই মিলে খেয়ে নেবো। খেয়ে তারপরে মুড়ির ঝামেলা করতে হবে, মুড়িতে কী খাওয়া হবে, তার জন্য আলু চচ্চড়ি করেছিলাম, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছিলো। এখানে দেখো ডাইরেক্ট একদম রান্না বান্না। তো রান্না বান্না দেখো দুপুরের লাঞ্চ মেনু নিয়ে হাজির হয়ে গেলাম। তো দুপুরের লাঞ্চ মেনুতে দেখো পটল, বেগুন সব কাটাকুটি, এটা হচ্ছে সকাল সকাল ব্রেডটা ছিল, ওটা রয়ে গিয়েছিলো কড়ার মধ্যেই, তো ওটাকে এখন নামিয়ে রেখে দিচ্ছি। তো এখন রান্না বান্নার জন্য দেখো পটল ভাজা বসিয়ে দিচ্ছি। তো দুপুরের লাঞ্চের জন্য কি হচ্ছে সেটা একটু দেখে নাও। এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন কেটেছি, তারপর আরও কী সব ভেন্ডি টেন্ডি কী সব রয়েছে, যেহেতু ভয়েস দিচ্ছি তো ভয়েস দেওয়ার জন্য তো এই মুহূর্তে মনে আসছে না, তো পরের পর স্টেপ তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো ভেন্ডির ঝালটা করে নিয়েছি, তো ভেন্ডির ঝাল আর পটল ভাজা, বেগুন ভাজা, আর কি হয়েছিল সয়াবিন। তো সয়াবিন আলুর একটা রসা কষা, এটা ঝোলটা ফুটছে কিন্তু এটা ঝোল আদৌ করেছিলাম না, রসা কষাই করেছিলাম। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করে তো কিছুটা টাইম টিউশন পড়িয়ে তো মাকে নিয়ে বেরিয়ে পড়বো। তো কোথায় যাব তার জন্য ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। এখানে দেখো তো রান্না বান্না কমপ্লিট হলো, তো এখনও গোছানো হয়নি, গোছানো মেলানো সব কিছুই করে নিতে হবে। তো এখানে দেখো একটু লাঞ্চ মেনু কী কী করছি একটু এক ঝলক তোমরা দেখে নাও। তারপরে তো খাওয়া দাওয়ার পালা, তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু টিউশন পড়াবো, তারপরে হচ্ছে বাজারের দিকে বেরিয়ে পড়বো। এই দেখো যেই বলা সেই হওয়া, তো বাজারে বেরিয়ে পড়েছি মাকে নিয়ে। তো চলো বাজারে গিয়ে কি হবে তো সেটাই তোমাদের সঙ্গে দেখানোর আছে। তো হাসিরই দৃশ্য, হাসিরই কাহিনী বলতে গেলে। মাকে নিয়ে বেরিয়ে পড়লাম জলজ্যান্ত মাছের বাজারে। তো একদম ওখানে মানে জ্যান্ত মাছই, জল জ্যান্ত মাছই পাওয়া যায়, বুধহাটিয়া যেটা বলা হয়। তো ওই বাজারে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো বাজারে গিয়ে মায়ের কি অবস্থা তো সেটাই তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? তো এখানে দেখো, এই তো এই বাজারটা তোমাদেরকে নিয়ে এসেছি। তো এখানে ছট পুজো হয় তোমরা জানো, এখানে তোমাদেরকে হয়তো তখন মানে বুঝতে পারো না এখন এখন কেমন থাকে আর ওখানে মানে অঘ্রাণ মাসে কেমন থাকে, তো এখন বুঝতে পারবে না। তো এদিকের পরিস্থিতিটা একদমই খারাপ। তো মা বলছে এটা নেপাল না কি রে, কিছু বুঝতে পারছি না, কোথায় আমাকে নিয়ে আসলি রে, তো নেপাল না এটা গ্রাম ঘর বল। তো যাই হোক, রাস্তাঘাট এই দিকের রাস্তাটা একদমই খারাপ। তো চলো দেখলে বুঝতে পারবে। স্কুল ছুটির টাইম, স্কুলের বাস যাচ্ছে। তো বাজারে বাজারে ঢুকে পড়েছি। চলো জলজ্যান্ত মাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, দেখিয়ে দিই। এখানে কিন্তু সুন্দর সুন্দর তাজা তাজা জলজ্যান্ত মাছ পাওয়া যায়।
দুটা দে, 10 টাকা 20 টাকা দিচ্ছে। एक छाक नहीं खेबै केना हेतै बुढ़िया? एको छाक खाइ पड़तै ने।
ठुलो रौको 200 रुपियाँ किलो, 200 रुपियाँ ताजा माछा 200, बासीदेखि सात ताजा 200 रुपियाँ किलो।
তো নেপালের এই বাজারটা দেখে, মাছ বাজারটা দেখে মায়ের মাথায় হাত পড়ে গেল, অবাক হয়ে গেল।
40 টাকা।
ভাবছে ইন্ডিয়াতে কেমন বাজার আর নেপালের কেমন বাজার, ওটাই একটু ভাবনা চিন্তা করছে। আর প্রচন্ড পরিমাণে গ্যাস ছাড়ছে। ওখানে মার্কেটটা সেভাবে ভালো ছিল না, ঠিক আছে, মাছ বাজার না, ওই জন্য মার্কেটটা সেভাবে ঠিকঠাক ছিল না। দেখো এখানে প্রচুর, ঠিক আছে, বাজারটা দেখতে থাকো। তো যাই হোক, বাজার করে নিলাম অল্প কিছু। বাড়ির সামনে, বাড়ির নিচে বাজার, তারপরেও মাছটার জন্য এত দূরকে আসতে হয়। আমাদের বাড়ির সামনে অতটা তাজা মাছ থাকে না, তো একটু দূরকে আসলে এই বুধহাটিয়াতে আসলে তাজা তাজা মাছগুলো পাওয়া যায়। যে মাছগুলো খেতে চাই আমরা বাঙালিরা, তো এই বুধহাটিয়াতেই পাওয়া যাবে তাজা মাছ, একদম জলজ্যান্ত মাছ। যাই হোক, এই রাস্তাটা একদমই ডেঞ্জারাস, রাস্তাটা খুবই খারাপ। তো ওই জন্যই বলছিল আর ভাবছিল আর দেখছিল আর হাসছিল মা। তো মায়ের এই কথাগুলো শুনছিলাম আর আমাদের খুব হাসি পাচ্ছিল কি। তো বড় মশাই, মা, আমি, আমরা তিনজনে গিয়েছিলাম বাজারে, তো ওইসবই গল্প হচ্ছিল। তো যাক, চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক, বাড়ি যাচ্ছি। তো রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি খতরনাক রাস্তা। এই দিকটা একদমই একদমই ভালো লাগে না, এই দিকটা আসতেই চাই না। তো জবরদস্তি আমার বড় মশাই বললো, তো সেই জন্য মাকে নিয়ে বেরিয়ে পড়লাম যে চলুন তাহলে এখানে বুধহাটি এটা দেখানো যাক। আর প্রচন্ড পরিমাণে গরম লাগছিল, সেই জন্য হাসছিল আর বলছিল, হাসাহাসি করছিলাম। যাই হোক, ফ্রুটি খাচ্ছিলাম, তোমাকে বললাম আর কিছু খাবেন না, কিছুই খাবে না বললো, তো ফ্রুটিটা এনে দিল। তো ওটাই খেতে খেতে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাড়িতে এসে গেছি, মাছ নিয়ে এসেছি, তো সেটা ক্যামেরার মধ্যে বন্দি করা হয় না, অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকগুলো মাছ ছিল, তো সেই জন্য শাশুড়ি বৌমা মিলে মাছটা বাছতে বসে গেলাম। নিচের বোনেরও মানে বোনেরাও ছিল, বাছাবাছি করলাম একসঙ্গে। তো যাক, এখানে বাছাবাছি কাটাকাটি ধোয়াধুয়ি সব কিছু হয়ে গেছে। এখানে মাছ ভাজার পালা, তো মাছ ভাজতে বসে গেছি। তো ছেলে সন্ধ্যেতে কি নিয়ে আসলো ওটা খেলাম, তো সেল রুটি ওটাই খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একটু করে। আর এখানে দেখো মায়ের জন্য আলাদা মাছ নিয়েছিলাম, চুনো মাছ আর পুঁটি মাছ। তো মায়ের জন্য নিয়েছিলাম চুনো মাছ, চুনো মাছ খেতে মা পছন্দ করে। আর পুঁটি মাছ, পুঁটি মাছটা কিন্তু বড় বড় ছিল না, যাই হোক ছোটোই ছিল কিন্তু টেস্ট ছিল। এখানে দেখো মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বিকেল বিকেল থেকে অতটাও ওয়েদারটা খারাপ ছিল না, বাজার থেকে চলে আসলাম, তারপর ওয়েদার খারাপ ছিল না। হঠাৎ করে দেখলাম যে বৃষ্টি হচ্ছে, বাইরের দিকে তাকালাম দেখলাম যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বৃষ্টিটা ভালোই হচ্ছিলো, জোরেই হচ্ছিলো সারা রাতই কিন্তু। এটা যেহেতু ভয়েস দিচ্ছি, সারা রাতই বৃষ্টি হচ্ছিলো। তো চলো রান্না বান্না ওখানে হচ্ছে, রাত্রের ডিনার মেনু। তো মাছ রয়েছে, মতলব ভাতই হবে, তো ওই ভাত হচ্ছে আর মাছের দু রকম মাছের ঝাল ঝোল যা হোক একটা হচ্ছে। আর দেখো বৃষ্টিটা কেমন হচ্ছে। তো কান্দানি বাজারপত্র সব বেশি রাত নয় কিন্তু এটা লাগভাগ 8টা 8:30 9টা এরকমই একটা টাইম। তো এখানে ভাজাভুজি চলছে, অনেকটাই মাছ, তো ভাজাভুজি করতে দেরি হবে, একটু একটু করে ভাজতে হবে এই মাছগুলো। আর একদম তাজা তাজা মাছ ছিল। এখানে দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এখানে দেখো বোন কি জ্বালা, এই দেখো বোনটা নিয়ে এসেছে গুলগুলি, তালের গুলগুলি। তো তালটা বাজারে পাওয়া যাচ্ছে কিনা আমি এখনো লক্ষ্য করিনি, তো বোন বললো হ্যাঁ পাওয়া যাচ্ছে, আমাদের একটা নিয়ে এসেছিলো, গুলগুলি করলাম। তো ওটাই যেমন আমাদের লেনদেন আছে, তো এইভাবেই লেনদেন আবার বোন নিয়ে আসলো, তো ওটাই খাওয়া দাওয়া করে নিলাম। তো এখনও ভাত বসেনি, রান্না বান্না কমপ্লিট। তো এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আর যারা নতুন আসো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর অল ঘন্টিটা বাজিয়ে দাও। আমি যে নিত্য নতুন নেপালের ভিডিও ইনস্ট্যান্ট ছাড়বো তা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে হাসি খুশিতে থেকো। Tata, bye, good night, thanks for watching.